আজকে আমি ভুড়ি রান্না করব, তাই ভুড়ি রান্না করার জন্য এই যে যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে এই যে ভুড়িটা একেবারে ক্লিন, অনেক ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখানে ধোয়াটা আমি ঝুড়িতে পানিটা ঝরতে দিয়েছি। এখানে নিয়েছি এই যে মশলার কাঠ, ফল আর পেঁয়াজ আর তেজপাতা। আর এখানে তো পাটায় বাটা খাঁটি মশলা সব কিছু একসাথে আমি রেডি করে নিয়েছি। আর ভুড়ির তো সব থেকে স্পেশাল জিনিস হলো এটা আলু। আসলে আলু ছাড়া তো আমার বাসায় চলেই না, আমার বাসাতে একটা আলু খোরের পরিবার। এই যে আলু ছাড়া তো ভুড়ি রান্নাটা একেবারে অসম্পূর্ণ থেকে যাবে, তাই এখানে সুন্দর করে এই যে দিগল করে সাইজ করে আলুগুলো কেটে এখানে রেখে দিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ফুল রেসিপিটা। এই যে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে এগুলো দিয়ে নিলাম। এগুলো একটু হালকা সুন্দরভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, পেঁয়াজটা মানে এখন আমি পেঁয়াজটা পুড়ে যাতে না যায় তাই এগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখানে সব ধরনের মশলা আছে, আগেই তো বলে দিলাম। পাটায় বাটা খাঁটি মশলা, ও কি সুন্দর একটা মানে অসাধারণ একটা স্মেল বেরাইছে। মশলাটা এই যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উঠে এসেছে, দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। এখন আমি ভুড়িগুলো দিয়ে দিব। এই যে ভুড়িগুলো সব দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে এটা একটু মিক্স করে দিব মশলার সাথে। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দেবো, তাহলে দেখতে পাবো যে এটা দিয়ে পানি বেরিয়ে গিয়েছে। এই যে আমি ঢেকে দিচ্ছি। আসলে আমাদের মেহেরপুর জেলায় কিন্তু এটাতে ভুড়ি বলে, কিন্তু অনেক জেলায় আছে এটাকে বটও বলে, কিন্তু আমাদের মেহেরপুর জেলায় আমরা ভুড়িই বলি। এই যে ভুঁড়িটা অনেকবার কষানো হয়ে গেছে, মানে আমি অনেকবার অল্প অল্প করে একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে একবারে সিদ্ধ করে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে কষিয়ে দিব আলুর সাথে। এই যে এখন এটা ঢাকা দিয়ে রাখবো।
এই যে এদিকে ফাইনালি আমার আলু দিয়ে ভুড়ি দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এদিকে আমি একটুও পানি ইউজ করিনি, এভাবেই নাড়াচাড়া করতে করতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার ভুড়িটা রান্না হয়ে গেছে, ভুড়িটা আমি এখনই নামিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।